গর্ভাবস্থায় কি খাওয়া যাবে আর কি খাওয়া যাবে না এ নিয়ে সবাই দুশ্চিন্তায় ভোগেন। এই বিশেষ সময়ে খাবার খেতে হবে খুব বুঝে শুনে, কেননা সামান্য একটু ভুলে নিজের ও গর্ভের সন্তানের মারাত্মক ক্ষতি হতে পারে। এছাড়া গর্ভাবস্থায় হবু মায়েরা নানান ধরনের জটিলতায় ভোগেন। এসব জটিলতা কমাতে পারে কিংবা দূর করতে পারে এমন ধরনের খাবার খাওয়া শ্রেয়। সেক্ষেত্রে কচু শাক হতে পারে আদর্শ সমাধান। কেননা কচু শাকে এত বেশি পুষ্টি উপাদান রয়েছে যা গর্ভবতী মা ও গর্ভের সন্তানের জন্য ভীষণ উপকারী। কচু শাকে রয়েছে ফোলেট, যা একজন গর্ভবতী মায়ের জন্য বিশেষ প্রয়োজন। এই ফোলেট গর্ভাবস্থায় গর্ভনালী এবং গর্ভের ভ্রূণ নির্মাণে, বৃদ্ধি এবং বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কচু শাকের এই ফোলেট শিশুর মস্তিষ্ক এবং স্পাইনাল কর্ডের বিকাশেও সাহায্য করে। কচু শাকে রয়েছে protein, fibre, vitamin A, vitamin C, potassium, calcium এবং আয়রন। একজন গর্ভবতী মায়ের এই পুষ্টি উপাদানগুলো একান্ত প্রয়োজন যা কচু শাক সরবরাহ করে। একজন গর্ভবতী মায়ের গর্ভাবস্থায় আয়রনের চাহিদা পূরণ করতে পারে কচু শাক। আয়রন গর্ভবতী মায়ের রক্তে হিমোগ্লোবিন উৎপন্ন করে এবং মা ও শিশুর স্বাস্থ্যের উন্নয়ন ঘটায়। সুতরাং আয়রনের ভালো উৎস হিসেবে গর্ভাবস্থায় কচু শাক খেতে পারেন। কচু শাকে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম। গর্ভাবস্থায় একজন মায়ের ক্যালসিয়াম প্রয়োজন হয়, যা শিশুর অস্তিত্ব, হাড় গঠন, দাঁতের গঠন এবং মাতৃ মস্তিষ্কের স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে। গর্ভাবস্থায় কোলেস্টেরল নিজের নিয়ন্ত্রণে রাখা খুব জরুরি। এই কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখতে আপনাকে সাহায্য করতে পারে কচু শাক, কারণ কচু শাকে রয়েছে প্রচুর ফাইবার, যা আপনার শরীরে স্বাভাবিকভাবে কোলেস্টেরলের মাত্রাকে নিয়ন্ত্রণে রাখবে। গর্ভাবস্থায় শরীরে প্রচুর পরিমাণে পুষ্টির প্রয়োজন হয়, তাই যারা অপেক্ষাকৃত দরিদ্র পরিবারের তারা প্রোটিন ড্রিঙ্ক ও ভিটামিন ক্যাপসুলের পরিবর্তে কচু শাক খেতে পারেন। শিশুর জন্মের পর অনেক সময় মায়ের দুধ পায় না। যেসব মায়েদের বুকে পর্যাপ্ত দুধ তৈরি হয় না, তারা কিন্তু নির্দ্বিধায় কচু শাক খেতে পারেন। আপনি যদি পরপর 3 থেকে 4 দিন টানা কচু শাক খান, তাহলে মাতৃস্তনের দুগ্ধের পরিমাণ বাড়বে। গর্ভাবস্থায় অনেক মা বোনদের একটি সাধারণ সমস্যা হলো কোষ্ঠকাঠিন্য। আপনাকে এই কোষ্ঠকাঠিন্য থেকে মুক্তি দিতে পারে কচু শাক। আপনি যদি নিয়মিত নিয়ম করে কচু শাক খান, তাহলে আপনার এই ধরনের সমস্যা অনেকটাই দূর হয়ে যাবে। এবার জানিয়ে দিচ্ছি কেন কচু শাক এত বেশি উপকারী।
প্রতি 100 গ্রাম কচু শাকে পুষ্টি উপাদান রয়েছে, অর্থাৎ খাদ্যশক্তি রয়েছে 56 কিলো ক্যালোরি, ক্যালসিয়াম রয়েছে 227 মিলিগ্রাম, ভিটামিন সি রয়েছে 12 মিলিগ্রাম, ভিটামিন B1 রয়েছে 0.22 মিলিগ্রাম, ভিটামিন B2 রয়েছে 0.26 মিলিগ্রাম, ফ্যাট আছে 1.5 গ্রাম, প্রোটিন আছে 3.9 গ্রাম, শর্করা আছে 6.8 গ্রাম, ফাইবার আছে 5.1 গ্রাম, আয়রন রয়েছে 10 মিলিগ্রাম, ভিটামিন ই রয়েছে 0.93 গ্রাম, ম্যাগনেসিয়াম রয়েছে 30 মিলিগ্রাম, ম্যাঙ্গানিজ আছে 0.449 মিলিগ্রাম, পটাশিয়াম আছে 484 মিলিগ্রাম, জিঙ্ক রয়েছে 0.27 মিলিগ্রাম। এছাড়াও কচু শাকে প্রচুর পরিমাণে ভিটামিন এ, ভিটামিন সি এবং ভিটামিন বি রয়েছে। ফলে কচু শাক গর্ভাবস্থায় উপকারী তো বটেই, সেই সাথে একজন প্রাপ্তবয়স্ক মানুষের ক্যালসিয়াম ও লোহার চাহিদা মেটাতে কচু শাক বিশেষভাবে সহায়তা করে। কচু শাক দাঁত ও হাড়ের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, রক্তশূন্যতা দূর করে, যে কোনো মানুষের কোষ্ঠকাঠিন্য অর্থাৎ কষা পায়খানা দূর করতে ভূমিকা রাখে, শরীরের ক্ষত সারাতেও সাহায্য করে কচু শাক। যাদের রাতকানা রোগ রয়েছে তারা যদি নিয়মিত কচু শাক খান তাহলে এই সমস্যা দূর হবে, দৃষ্টিশক্তি বাড়বে। রক্তে অক্সিজেন সরবরাহ করতেও কচু শাকের জুড়ি নেই। উচ্চ রক্তচাপের রোগীরাও নিয়মিত কচু শাক খেলে ভালো উপকার পাবেন। গর্ভাবস্থায় কচু শাক তো খাবেন, তবে মাত্রাতিরিক্ত খাওয়া যাবে না। মনে রাখবেন, গর্ভাবস্থার বিশেষ সময়ে কোনো কিছুই খুব বেশি পরিমাণে খাওয়া যাবে না। কচু শাক বেশি পরিমাণে খেলে গলা চুলকাতে পারে, অ্যালার্জি হতে পারে, গ্যাসের সমস্যা হতে পারে, এমনকি কিডনির জটিলতাও হতে পারে। কচু শাক খেলে আপনার যদি এ ধরনের জটিলতা দেখা দেয় তাহলে এই শাক খাওয়া থেকে বিরত থাকুন।